শুভেচ্ছা সবাইকে। আজ মঙ্গলবার ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি জ্যোৎস্না ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। ভ্রাম্যমাণ আদালতের মাদক বিরোধী এবং অবৈধ উচ্ছেদ অভিযান। নিরীহ মানুষের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ। জেলা পরিষদের উদ্যোগে সমুদ্র সৈকত পাড়ে হচ্ছে বাহারি ফুলের চাষ। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সক্রিয় রয়েছে ভ্রাম্যমাণ আদালত। শহরের এবং সদর উপজেলার বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে জেল জরিমানা করেছে মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের। দেখুন ওমর ফারুক হিরোর রিপোর্টে।
আপনি দেখতে শুনতে হ্যান্ডসাম লোক, আপনি একটা
মারাত্মক ক্ষতিকর মাদক ব্যবসা দিন দিন বৃদ্ধি পাচ্ছে পর্যটন নগরী কক্সবাজারে। এদিকে প্রশাসনও সক্রিয় রয়েছে কক্সবাজারকে মাদক মুক্ত করতে। অব্যাহত রয়েছে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। আজ সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত সদর উপজেলা খুরুশকুলের পালপাড়া, শহরের টেকনাইপা পাহাড় ও নুনিয়াছড়ায় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে তিন কেজি গাঁজা উদ্ধার করে। অভিযানে দুই মাদক ব্যবসায়ীকে এক বছর করে জেল দেওয়া হয় এবং এক যুবককে মাদক সেবনের অপরাধে তিন দিনের জেল দেওয়া হয়। এছাড়া মাদকগুলো জনসম্মুখে পুড়িয়ে ফেলা হয়। স্থানীয়রা বলছে, প্রশাসনের সক্রিয়তার মাধ্যমে মাদক ব্যবসা বন্ধ করা যাবে।
সমাজ নষ্ট করে ফেলে গাঁজাটি কোনটি পশ্চিমটা হাতি আছে, ওটা কলোনিতে আছে, এই নজরে না পারে ধরে না তত সারি দিয়ে।
এক সময় মধ্যম নুনিয়াছড়া ফিশারিঘাট স্বনামধন্য এলাকা ছিল, তো কিছু কালক্রমে এই এলাকাকে এখন কক্সবাজার শহরে গাঁজাপাড়া হিসেবে চিনি। তো আমরা চাই ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে নির্মূল করার জন্য প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
অনেকে আবার ক্ষোভ প্রকাশ করে বলছে, মাদক ব্যবসায়ীরা প্রভাবশালী হওয়ায় তাদের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করে না।
আর প্রতিবাদ করতে গেলে নারী সংক্রান্ত মামলাতে জড়ানো হয় আমাদের।
নির্বাহী ম্যাজিস্ট্রেট রাজিবুল আলম সহ এবং পুলিশ প্রশাসন সহ আমরা একটা যৌথ টাস্কফোর্স অভিযানে বের হই এবং উল্লেখিত এই আসামি বাড়ির থেকে আমরা কিছু গাঁজা উদ্ধার করি।
মাদকদ্রব্যের সাথে জেলা প্রশাসন এবং পুলিশ মিলে আমরা মোবাইল কোর্টটি পরিচালনা করি এবং খুরুশকুলের এখানে এখানে যে যার বাড়িতে আমরা গাঁজাটা পোড়াচ্ছি, এখানে আমানুল হক, তাকে সে গাঁজা ঘরে রাখছে এবং বিক্রি করার কারণে তাকে এক বছর বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো এবং এটি পুড়িয়ে দেওয়া হচ্ছে মানুষের সচেতনতার জন্য, যাতে এরকম অপরাধ আর কেউ কখনো না করে থাকে।
কক্সবাজার শহরে বরাবরই চাঙা রয়েছে মাদক ব্যবসা। সাম্প্রতিক সময়ে শহর ছাড়াও সদর উপজেলাগুলোতে চলছে মাদক ব্যবসা। এদিকে প্রশাসনও নীরব নেই, দফায় দফায় অভিযান চালাচ্ছে মাদক ব্যবসা কেন্দ্রগুলোতে। ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে ঘটনাস্থলে দিচ্ছে জেল জরিমানা এবং পুড়িয়ে ফেলছে মাদক দ্রব্য। Omar Faruk Hiru, voice Marina, Cox's Bazar.
এদিকে শহরের লাইট হাউস এলাকায় পাহাড় চূড়ায় অবৈধভাবে বসবাসকারীদের উচ্ছেদ করেছে ভ্রাম্যমাণ আদালত। বিস্তারিত জানাচ্ছেন রাশিদ রিপন।
কক্সবাজারের পাহাড়ে অবস্থানরত অবৈধ দখলদারদের উচ্ছেদে একটি বিশেষ অভিযান পরিচালিত হয়। শহরের লাইট হাউসস্থ পাহাড়ে দীর্ঘদিন অবৈধভাবে দখল করে রাখা পাহাড় এই বিশেষ অভিযানের মাধ্যমে দখলমুক্ত করা হয়। দখলবাজরা বেশিরভাগই রোহিঙ্গা। পাহাড়ের বিভিন্ন পাদদেশ ও স্তরে স্তরে পাহাড় কেটে সমতল ভূমি তৈরি করে বসতভিটা নির্মাণ করা হয়েছিল। এতে বিপুল পরিমাণ বৃক্ষ নিধন সহ পরিবেশ মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এই অভিযানটি পরিচালনা করা হয়। অভিযানের নেতৃত্বে ছিলেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু হাসান সিদ্দিক, কক্সবাজার পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক সর্দার শরীফুল ইসলাম সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। এই অভিযানটি এক মাস ব্যাপী চলতে থাকবে বলে জানান অভিযানের নেতৃত্বদানকারীরা।
আপনারা অবগত আছেন যে কক্সবাজারের যে পাহাড়গুলো এক শ্রেণীর অবৈধ দখলদার, এবং বিশেষ করে এখানে যে বিষয়টা আছে একটা বিশেষ ক্ষমতাশীল দল, তারা যেটা করে দরিদ্র এবং অভাব এবং বিশেষ করে রোহিঙ্গাদেরকে তারা এখানে দখল বিক্রি করে এবং এখানে পুনর্বাসন করে তাদেরকে যেটা করে আমাদের পাহাড়গুলোকে ধ্বংস করে দিচ্ছে।
কক্সবাজারের পরিবেশ রক্ষায় পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আমাদের এই অভিযান এটা চলমান থাকবে।
পরিবেশ রক্ষায় এরূপ অবৈধ দখলবাজদের উচ্ছেদ অভিযানকে সাধুবাদ জানিয়েছেন জেলার বিশিষ্টজনেরা। Rashed Ripon, voice Marina, Cox's Bazar.
সম্প্রতি রামুর ঈদগড়ে জনতার গণপিটুনিতে ডাকাত সর্দার শাহাবুদ্দিন নিহত হওয়ার ঘটনায় ঈদগড় এলাকার নিরীহ জনগণের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন ইসমতারা ইস্যুর প্রতিবেদন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে অসংখ্য জনতা ভিড় করছে। তারা এসছে ঈদগড় থেকে। ঈদগড়ে যে কিছুদিন আগে গণপিটুনিতে ডাকাত সর্দার শাহাবুদ্দিন মারা গিয়েছিল, তার মারা যাওয়ার কারণে যে মামলা করা হয়েছে সেখানে প্রায় দুই তিনশো নিরীহ জনতাকে আসামি করে মামলা করা হয়েছে। সেই মামলার মামলা তুলে নেওয়ার দাবিতে তারা এখন কক্সবাজারের কোর্ট বিল্ডিং চত্বরে ভিড় করছে।
সম্প্রতি ঈদগড় আন্তজেলা ডাকাত দল সর্দার শাহাবুদ্দিন জনতার গণপিটুনিতে নিহত হওয়ায় তার এলাকার নিরীহ জনগণের বিরুদ্ধে করা মিথ্যা মামলা এবং ডাকাত সর্দারের স্ত্রীর করা মামলায় পুলিশি হয়রানির প্রতিবাদ ও মানববন্ধন সমাবেশের আয়োজন করা হয়। এই সময় মিথ্যা মামলা প্রত্যাহার করে নেওয়ার দাবি জানান।
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এর প্রতিবাদ করছি। এই মিথ্যা মামলা যাতে রুজু না হয় সেই জন্য আজকে নিজের বিবেকবোধ থেকে আমরা সব চেয়ারম্যান এবং রামু উপজেলার জনসাধারণ এই মানববন্ধনে অংশগ্রহণ করছি।
অতি বিলম্বে এ গণদাবি বাস্তবায়নের জন্য নিরীহ জনতার বিরুদ্ধে যে মিথ্যা মামলা চেয়ারম্যান ফিরোজ আহমদ ভুট্টু সহ যে মামলা রুজু হয়েছে তা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি।
পুলিশের করা মামলাটি প্রত্যাহার করা না হলে বৃহত্তর ঈদগড় সহ রামুর সর্বস্তরের জনসাধারণ আরো কঠোর কর্মসূচির ঘোষণা দেন। মানববন্ধন ও সমাবেশে রামুর ঈদগড় ইউনিয়নের দুই হাজারেরও বেশি জনসাধারণ সহ জেলার বিভিন্ন দলের রাজনৈতিক এবং রামু উপজেলার এগারোটি ইউনিয়নের চেয়ারম্যানরা বক্তব্য রাখেন। ইসমত আরাইশু, ভয়েস ম্যারিনা, কক্সবাজার।
সমুদ্র সৈকত পাড়ে শোভা বর্ধনে জেলা পরিষদের আওতাধীন ফুল বাগানটি পর্যটকদের নজর কাড়ছে। এই বাগানটির সৌন্দর্য নিয়ে ইউনুস খানের ক্যামেরায় দেখুন ফেরদৌস আক্তারের প্রতিবেদন।
জেলা পরিষদের উদ্যোগে দুই হাজার আট সালে বারো একর জমির উপর প্রধান সমুদ্র সৈকত লাবণী পয়েন্টে পর্যটকদের বেড়ানোর দিনগুলোকে আনন্দমুখর করে তুলতে পাহাড় আর সমুদ্র এই দুই নৈসর্গিক সৌন্দর্যের মাঝখানে বিচ পার্ক নামে একটি দৃষ্টিনন্দন বাগান সৃজন করা হয়।
ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারাও আন্তরিকের সহিত এখানে বাগানে কাজ করে। ওরা যেভাবে আমাদেরকে নির্দেশনা দেয় আমরা ওইভাবে বাগানটা খুব সুন্দরভাবে দর্শকের জন্য ফুটিয়ে তোলার চেষ্টা করি।
এই বাগানটি বিনোদনের জন্য সর্বসাধারণের জন্য উন্মুক্ত।
খুব ভালো লাগে এখানে চারিদিক দিয়ে ফুলের বাগান, এখানের আবহাওয়াটাও খুব ভালো লাগে।
এই সৃজনশীল বাগানের সৌন্দর্যে মুগ্ধ সাধারণ মানুষ। তাদের অবসর সময়ে অনেকটা ফুলের ছোঁয়া পেতে এখানে তারা আসে।
আমাদের দীর্ঘতম সমুদ্র সৈকতের পাশে এত সুন্দর একটা ফুলের বাগান করছে, যা পর্যটকরা বিদেশ থেকে এসে, ঢাকা থেকে এসে, চট্টগ্রাম থেকে এসে এখানে আনন্দ পায়।
এখানে এসে পর্যটকদের মুগ্ধ না হয়ে ফেরার কোনো উপায় নেই। আর পর্যটকদেরকে আনন্দ দেওয়ার জন্যই জেলা পরিষদের উদ্যোগে এই আয়োজন। ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই।
বিরতির পর ভয়েস মেরিনা সংবাদে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। শহরের প্রধান সড়কের সকালের যানজট পরিস্থিতি জানাচ্ছেন তাহসিন আলম সাদ।
বেলা বাড়ছে আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে শহরের নিত্যদিনের সেই চিরচেনা যানজট। সকাল থেকে কক্সবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যানজট থাকলেও তা এখন কিছুটা হলেও কমে এসেছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার শহরের লালদিঘির পাড়স্থ এলাকায়। আপনারাই দেখছেন আমার পেছনে তেমন যানজট নেই বললেই চলে। সকালে এই এলাকায় যানজট থাকলেও এখন সেই চিত্র নেই। এই ছিল আমার হাতে থাকা আজকের দিনের যানজট পরিস্থিতির সর্বশেষ।
প্রতিদিনের বাজার সদাই নিয়ে এবার দেখুন আরুস ফারুকের প্রতিবেদন।
বাজার পরিস্থিতি রয়েছে গতদিনের মতোই স্বাভাবিক। নতুন করে কোনো পণ্যের দাম কমেওনি বা বাড়েওনি। পেঁয়াজ আগের মতোই বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়, ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা, আর বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে পনেরো থেকে তিরিশ টাকার মধ্যে। চালের দাম বাড়ার পরে তা এখনও কমেনি। Aros Faruk, voice Marina, Cox's Bazar.
এবার থাকছে একটি ডেস্ক রিপোর্ট আবহাওয়ার সর্বশেষ সংবাদ নিয়ে।
আজকের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটার খবর, রাত একটা পঁচিশ মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল আটটা দুই মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় দুপুরে একটা ছাপ্পান্ন মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত আটটা চব্বিশ মিনিটে পূর্ণ ভাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে ছয়টা বত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। Voice Marina desk, Cox's Bazar.
এবার খেলা সংবাদ। কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে শিশু কিশোরদের নিয়ে শুরু হয়েছে ক্রিকেট স্কুল। জাতীয় মানের ক্রিকেটের উপহার দেওয়ার অঙ্গীকার নিয়ে এই ক্রীড়া স্কুলটি স্বল্প সময়ে বেশ সুনাম অর্জন করেছে। ক্রীড়া স্কুল নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন রাশিদ রিপন।
বাঙালি ক্রিকেট পাগল জাতি। বিশ্ব ক্রীড়াক্ষেত্র ক্রিকেট বর্তমানে খুবই জনপ্রিয় একটি খেলা। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেট খুবই সমাদৃত। দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার প্রতিভাবান খেলোয়াড়। কক্সবাজার জেলায় অতীতের তুলনায় ক্রিকেট চর্চার আগ্রহ বাড়ছে খেলোয়াড়দের মধ্যে। অতীতে জেলা ক্রিকেট চর্চার কোনো সুযোগ না থাকলেও গত কয়েক বছরে বেশ কয়েকটি ক্রিকেট একাডেমি প্রতিষ্ঠা করা হয়েছে। এতে করে সঠিক পন্থায় ক্রিকেট খেলার সুযোগ পাচ্ছে জেলার হাজারো ক্ষুদে ক্রিকেটার।
হ্যাঁ, কক্সবাজার আসলে অনেক সম্ভাবনা একটা জায়গা। এখানে আপনারা জানেন যে আমাদের কক্সবাজার থেকে মুমিনুল হক সৌরভ বর্তমানে জাতীয় দলে। আমাদের এখানে আসলে অনেক সুযোগ আছে, অনেক ছেলেরা এখানে উদীয়মান অনেক ছেলেরা আছে, তাদের একটু সুযোগ, তাদের একটু সহযোগিতা করলে তারা অবশ্যই আরো ভালো করতে পারবে।
তবে জেলায় ক্রিকেট লিগের ধারাবাহিকতা না থাকা ছাড়াও তেমন কোনো টুর্নামেন্ট না হওয়ায় ক্রিকেটাররা নিজেদের প্রতিভা প্রকাশ করার সুযোগ হারাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নিয়মিত ক্রিকেট লিগ ও টুর্নামেন্টের ধারাবাহিকতা থাকলে কক্সবাজার জেলার গর্ব জাতীয় দলের তারকা মমিনুলের মতো আরও প্রতিভাবান ক্রিকেটার কক্সবাজার জেলা থেকে বেরিয়ে আসবে বলে প্রত্যাশা জেলার ক্রীড়ামোদীদের। Rashed Ripon, voice Marina, Cox's Bazar. বিশ্ব ক্রীড়াক্ষেত্রে ক্রিকেটের অবদান আমরা সবাই জানি, আর বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ বর্তমানে একটি শক্ত প্রতিপক্ষ। ক্রিকেট বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা, আর এই জনপ্রিয় খেলাটি চর্চার ক্ষেত্রে কক্সবাজারে অতীতে কোনো উল্লেখযোগ্য ক্ষেত্র না থাকলেও বর্তমানে কক্সবাজারে বেশ কয়েকটি ক্রিকেট প্রশিক্ষণ কেন্দ্র গড়ে উঠেছে। আর এই প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে প্রশিক্ষণ নিতে আসা ক্ষুদে ক্রিকেটাররা কক্সবাজারের সন্তান মমিনুলের মতো একদিন জাতীয় দলে খেলার স্বপ্ন নিয়ে প্রশিক্ষণ নিতে এসেছেন বলে জানিয়েছেন প্রশিক্ষণার্থীরা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Rashed Ripon, voice Marina, Cox's Bazar.
দর্শক, শেষ করার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরেকবার। ভ্রাম্যমাণ আদালতের মাদক বিরোধী এবং অবৈধ উচ্ছেদ অভিযান, নিরীহ মানুষের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ। জেলা পরিষদের উদ্যোগে সমুদ্র সৈকত পাড়ে হচ্ছে ভারী ফুলের চাষ। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।